দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফুলবাড়ী উপজেলার, আমরা রয়েছি ফুলবাড়ী উপজেলা একেবারে পল্লী গ্রামে, আর এটি দিনাজপুর জেলায় অবস্থিত। আর আমরা দেখছি সামনে একটা চমৎকার গাভী বাছুর সংগ্রহ করছে রহিম ভাই। আমরা এই গাভী বাছুরটি নিয়ে কিছু কথা বলবো রহিম ভাইয়ের সাথে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা, এটা কালেকশন করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা কালেকশন করা হয়েছে।
আচ্ছা, কালেকশন করছে। আর দুধ কয় লিটার হবে দুবেলায়?
দুই বেলা বাইশ তেইশ লিটার ভাই। বাইশ থেকে তেইশ চব্বিশ পর্যন্ত হয়।
বাইশ তেইশ লিটার। আচ্ছা আচ্ছা, এই যে তলা, সেই তলা। এক একবারে কত লিটার দুধ হবে একবারে?
একবারে সকালবেলা হবে ষোলো সতেরো।
ষোলো সতেরো একবারে, একবারে ষোলো সতেরো, একবারে ষোলো সতেরো।
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে ষোলো সতেরো।
গাভী বাছুর। আচ্ছা, দুধের বাটগুলা দেখেন তো ঠিক আছে কিনা সবকিছু।
দেখো, হ্যাঁ এই দেখেন, এই দেখেন প্রতিটা বাটে দুধ আছে, এই দেখেন।
হ্যাঁ, এই এই যে দুধ আছে।
হ্যাঁ এই দেখেন, বাট কোনো কাটা কুটে ফাটা ফুটে কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, প্রতিটা, হ্যাঁ কোনো কিচ্ছু নেই, খুব ভালো আছে।
আল্লাহ মজি খুব ভালো আছে। হ্যাঁ দাঁত হলো মাত্র দুই দাঁত, তিন দাঁতের খিল বাড়াচ্ছে।
দাঁতে কটা? আর আচ্ছা, দাঁতটা একটু দেখি।
এই যে, এই যে দেখাচ্ছি,
নাক সাইড নাক সাইডে পড়ে দিব, নাক সাইডে মুই দেখো সাইডে।
এই যে, এই যে, এই যে, এই যে দুই দাঁত।
এই যে এই যে এই যে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
হ্যাঁ, সেই
আর এই যে বাচ্চা হলো বেটা বাচ্চা, একের বাচ্চা।
বাচ্চা হলো বেটা বাচ্চা,
হ্যাঁ এক লাখে একের বাচ্চা।
একের বাচ্চা। দেখেন বাচ্চা।
এই দেখেন শাড়ি দিয়ে পানি দেখাচ্ছি, হয়তো পরে বলতে পারে যে বাচ্চা বদলাবদলি করছে বা কোনো কিছু করছে, এটাও তো বলতে পারে, কিন্তু না, এখানে কোনো দুই নম্বরই হবে না, যেটা বলবো মুখ দিয়ে সেটাই হবে, এক নম্বর কথা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে এক নম্বর।
যদি গরু কোনো ডিস্টার্ব দেয়, দরকার হলে গরু যেখানে যাক ওইখান থেকে আমরা ঘুরিয়ে আনবো টাকা দিয়ে।
হ্যাঁ, ঘুরে আনবো। আচ্ছা, চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, চ্যালেঞ্জ।
হ্যাঁ
গাভী বাছুর সংগ্রহ করছে রহিম ভাই, চ্যালেঞ্জ দিয়েছেন উনি।
টান দে ভাই, টান দে দুধ
হুম, পান পানাচ্ছেন নাকি?
এই দেখেন,
আর দুধের ধারটা একটু দেখান তো, দুধের ধারটা, দুধের ধারটা। এই যে এই যে এই যে এই যে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আল্লাহর মধ্যে
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা, গাভীটা একটু হাঁটান তো, হাঁটান তো দেখি একটু দুধ, দুধটা, দুধের। ওহ, অসাধারণ গরুটি। তলাটা দেখি একটু, তলাটা। হুম হুম, আর একটু ঘুরান ঘুরান, এদিকে ঘুরান। এই যে তলাটা, সেই তলা। আচ্ছা রহিম ভাই, এটা জাতে কি, জাতে কি এটা?
জাত এটা অরিজিনালি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অরিজিনালি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান, হাইব্রিড ফ্রিজিয়ান।
আচ্ছা, হাইব্রিড, হাইব্রিড ফ্রিজিয়ান।
এটা গরু যখন জুয়ান হবে না, আরো এক মুঠো চাড়বে, এটা আরো এক মুঠো চাড়বে, এইরকম গরু হবে।
হ্যাঁ, এক মুঠ। আচ্ছা, এইরকম গরু হবে।
হ্যাঁ কারণ হলো এই গরুটা বিশাল গরু, কেবল তো প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেশ, প্রথম বাচ্চা। হ্যাঁ
আর দ্বিতীয় বাচ্চা কি হবে, তৃতীয় বাচ্চা কি হবে, এটা তো বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তত দুধ বাড়ায়।
আর যত বাচ্চা হবে তত কিন্তু দুধ বাড়ে।
আচ্ছা
এটা কিন্তু গরুর সিস্টেম, বিদেশি গরুর সিস্টেমে হলো যত বয়স হবে তত দুধ বাড়বে,
হ্যাঁ, আচ্ছা, যত বয়স হবে তত দুধ বাড়বে।
বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আমরা দেখছিলাম এই যে দুধের ওলানটা সেই, এটা চামচটা টানে।
দেখো এখনো লোড আরো আরো দেওয়া যাবে।
হ্যাঁ,
এই দেখেন, আমরা কোনো লোড টোড দেই নেই, না, এটা স্বাভাবিক।
লোড টোড দেওয়া নাই, স্বাভাবিক আছে আর কি।
হ্যাঁ, সকালবেলা চোদ্দ কেজি পনেরো কেজি দুয়ে নিছি।
হ্যাঁ, পনেরো কেজি দুয়ে নিয়েছেন, সকালবেলা পনেরো কেজি দুয়ে নিয়েছে।
হ্যাঁ সকালবেলা, তারপরে আর দোয়া হয় না, এই যে দোয়ার টাইম হয়ে গেছে, বাচ্চা ভেবাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখনই আমরা ফিরে আবার শিখবো।
আচ্ছা, দেখছিলাম গাভী বাছুরটি সংগ্রহ করছে রহিম ভাই। আচ্ছা রহিম ভাই, গাভী বাছুরটির বাজেট মূল্য কত?
হুম,
তো কত চাইছেন বলেন দেখি?
দুই লক্ষ পঁচাত্তর হলে দেওয়া যাবে।
দুই লক্ষ পঁচাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফিনিশিং দাম?
ফিনিশিং এখন যদি কেউ কাকুতি মিনতি করে তাহলে দুই এক হাজার টাকা ছাড়টা এটা বাদবে না, এটা কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কোনো অসুবিধা হবে না।
না,
আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুর সংগ্রহ করছে। আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন হবে?
বাচ্চাটার বয়স মাত্র সত্তর।
দেড় মাস।
দেড় মাস। যাতে কি ওটা বাচ্চাটা?
বাচ্চাটা মা হাইব্রিড বাচ্চা ভাই।
হাইব্রিড বাচ্চা। আচ্ছা, হাইব্রিড বাচ্চা, যাতে মানে হাইব্রিড গাভী বাছুর সংগ্রহ করছে রহিম ভাই। তো রহিম ভাই, আচ্ছা, এই গাভী বাছুরটি যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করলে পারবে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে যে আমার ভাতিজা আছে, ভাতিজার সঙ্গে যদি যোগাযোগ করে তাও পাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তাও পাবে। আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, গরুটা আর একটু দেখান তো আমাদের সুন্দরভাবে।
আটাই ওটা দেখো তো, কোনো খোঁড়া টোড়া কোনো কিছু যদি থাকে।
নিয়ে আগে নিয়ে এমনি মানানটা দেখা যাবে।
আচ্ছা, দুধের
এই
সেই একটা গাভী বাছুর আমরা দেখছিলাম।
হ্যাঁ, আরে দাঁড়া রে বাবা, হ্যাঁ টাইমটা ওভার হয়ে যাচ্ছে তো,
আচ্ছা আচ্ছা, সেকার টাইমটা ওভার হয়ে যাচ্ছে।
যার জন্য বাচ্চাটা পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা পাগলা হয়ে গেছে। আমরা দেখছিলাম গাভী বাছুর সংগ্রহ,
ওটা ওটা কথা।
গাভী বাছুর। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one double seven three one zero three two four two.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।